বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা অষ্টম শ্রেণী বাংলা নির্মিত অংশের বিজয় দিবস অর্থাৎ অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। বিজয় দিবস প্রত্যেকটা জাতির পরিচয়, প্রত্যেকটা জাতির সংহতির প্রতীক, প্রত্যেকটা জাতির সার্বভৌমত্বের পরিচয়, প্রত্যেকটা জাতির জাতীয় পতাকার উড্ডয়নের একটা মহোৎসব। বিজয় দিবস এমনিতে আসে না, স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বিজয় আসে। আমাদের বাঙালি জাতির ইতিহাস সুদূর প্রসারী। 1757 সালে পলাশী যুদ্ধের মধ্য দিয়ে বাঙালি জাতির বিজয় সূচিত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে সেই সময় ইংরেজ বেনিয়া শক্তি আমাদের বাঙালি জাতিকে অধপতিত করে রেখেছিল 200 বৎসর। তারপর 1947 সালে ভারত পাকিস্তান নামে দুটি রাষ্ট্র সৃষ্টি হয়। রাষ্ট্রের পিছনে সুদূর প্রসার ইতিহাস ছিল। পাকিস্তানের অধীনে ছিলাম আমরা বাংলাদেশ পূর্ব পাকিস্তান হিসেবে। সেই পূর্ব পাকিস্তান হওয়ার কারণে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চলছিল। সেই ধারা 1952 সাল থেকে শুরু হয় ভাষাকে কেন্দ্র করে, 1962 সালে শিক্ষাকে কেন্দ্র করে, 1970 সালে নির্বাচন, 1966 সালে স্বায়ত্ত আন্দোলন, 1969 সালে গণঅভ্যুত্থান। এরই ধারাবাহিকতায় বাঙালি পায় স্বাধীনতা সংগ্রাম এবং বিজয়ের তিলক। আমি কথা না বাড়িয়ে অনুচ্ছেদটা একটু পড়ি, তোমরা মনোযোগ সহকারে শুনবে। বিজয় দিবস। বিজয় দিবস বাঙালি জাতীয় জীবনের সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের নিরস্ত্র মানুষের উপর নির্যাতনের হত্যাযজ্ঞ চালায়। 1971 সালের 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। এরপর দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে 1971 সালের 16 ডিসেম্বর সার্বভৌমত্ব স্বাধীন লাল সবুজের পতাকা হিসেবে আত্মপ্রকাশ করেন বিশ্ব মানচিত্রে। স্বাধীনতার জন্য বাঙালি অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, সেটা আমরা একটু আগে বলেছি। দেশ বিভাগের পর 1947 সালে পাকিস্তান নামে স্বাধীন রাষ্ট্র হলেও বাঙালিরা সবসময় পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী দ্বারা নিপীড়িত নিষ্পেষিত হয়েছে, নিষ্পীড়িত হয়েছে। অধিকার বঞ্চিত বা বাঙালি শোষণ বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বারবার। সেই সংগ্রামের ধারাবাহিকতায় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পাকিস্তানি হানাদাররা হত্যা লুটপাটের মাধ্যমে বাঙালিকে চিরতরে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু না, সম্ভব না। বাঙালি তোমার ছেলেরা মুক্তিযুদ্ধ মুক্তিবাহিনী বিপুল বিক্রমে তাদের বর্বর অত্যাচারকে রুখে দেয়। একে একে শত্রুমুক্ত হতে থাকে বিভিন্ন অঞ্চল। শেষ পর্যন্ত ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে বাধ্য হলো। আমরা লাভ করি চূড়ান্ত বিজয় ১৬ই ডিসেম্বর। তাই আমাদের গৌরবোজ্জ্বল দিন, বিজয় উচ্ছ্বাসে মেতে উঠি। এটি আমাদের জাতীয় দিবস। সমগ্র জাতি আবেগের সঙ্গে দিনটি রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। সর্বস্তরের জনতা বিজয় দিবসে ঘরের বাইরে নেমে আসে। জাতীয়ভাবে দিবসটি উদযাপন করে নানা কর্মসূচি নেওয়া হয়। শহর শহর, গ্রাম, বন্দর ভরে যায় লাল সবুজের পতাকায়, মুখর হয় মুক্তির চেতনা অমর সব গানে। শোষণমুক্ত একটি সুন্দর সমাজ গঠনে বিজয় দিবস আমাদের প্রেরণার উৎস। সেই প্রেরণা উদ্দীপিত হয়ে আমাদের এ দেশকে গড়ে তুলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু।